لا تشعرون। এই তোমরা আবার ঘুরো তো, ঘুরো, মাথা গরম হয়ে আছে। আমিও প্রচুর বরদাস্ত সহ্য করছি, এক দুই রেকর্ড না করলে কিছু যায় আসে না।
পর্দাটা লাগান, পর্দাটা লাগান।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة।
ইয়েটা ভালো হবে, উইল হবে।
ভাই আপনাদের পা ধরছি, প্রচুর লোক দাঁড়িয়ে আছেন, আপনাদের পায়ে ধরছি, এদিকে বসেন।
এদিকে আসেন।
জি আপনারা কি করেন? এই বস, এই বুঝতে পারেননি, পায়ে ধরছি তাও বুঝতে পারেননি, বসেন এদিকে বসেন। সকলে একবার বলেন আলহামদুলিল্লাহ, আর একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে একটা কথা বলছি, একটু কষ্ট করে জোরে একবার আউযুবিল্লাহ করেন, মানে শয়তান আউযুবিল্লাহ পড়লে পালায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহ মাফ করুন, আমাদের সকলকে মাফ করুন। আজকে অনেক ধৈর্য নিয়ে চলছি, কিছু বলার নাই, কারণ আমার একটা বিশ্বাস, তিরিশ সেকেন্ড বলছি, যে লোকগুলো চেঁচাচ্ছে এরাও ভালো, যাদের জন্য চেঁচাচ্ছে তারাও ভালো, যারা শুনতে এসছে এরাও ভালো, যারা দান দিচ্ছে তারাও ভালো, যারা দিচ্ছে না তারাও ভালো। ভালো নয় খালি শয়তান। এই শয়তান মাঝে মাঝে এখানে ঢোল তাবলা বাজাচ্ছে, বিধায় আমরা সকলে ধৈর্য ধরে নিই। ওই যে দুটো দাঁড়িয়ে আছে, ওদেরকেও শয়তান দাঁড় করিয়ে রেখেছে, ওরা বসবে না, কারণ ও যদি বসে যায় ওদের বংশ নষ্ট হয়ে যাবে। বাপ বলেছে, বাপ কোনো জালসায় গিয়ে বসিস না রে, আমি বসিনি, তোর দাদাও বসেনি, তুই যেন বসিস না। ওরা বসবে না। ওই যে বসেছে, বলছে পায়খানা করতে বসবে, আবার দাঁড়াবে।
গুটির বাড়ি, বাড়ি গুটির বাড়ি,
এই যে এরা চালাচ্ছে, এইদিকে দুটো দাঁড়িয়ে দেখে গেলেন ঘোড়া বংশের লোক, ওর বাপ দাদারা কোনো জালসায় বসে নাই, ও বসবে না, এবার কেটে পড়বে।
সব গুটির বাড়ি, এসব গুটির লেগেছে,
আবার বলছে তুই বসলি আমি কেটে পড়ছি, ওই যে আস্তে আস্তে দিয়েছে।
সব গুটির লেগেছে।
সকলে একবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে এটা অনেক নিয়ত করে এসেছি, আর বহুদিন থেকে নিয়ত থেকে আমাদেরকে ভালো জায়গা ছিল।
সাইকেল আছে
খারাপ রাখেনি। তো আস্তে আস্তে সেই ভূমিকায় যাচ্ছি। আমি আবার আমার যা বক্তব্য রেখেছিলাম সেটা এক মিনিটে বলে দিই। টোটাল বক্তব্যটা ছিল আমরা নিজেদের ভুলগুলোকে আগে খুঁজে নিজের টিউবটাকে আমরা লিক মেরে নিই, রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। পৃথিবীর কোনো শক্তি নাই যে মুসলিমদের সামনে দাঁড়াবে, কিন্তু মুসলিমরা নিজেরাই দুর্বল, তাহলে এর সামনে দাঁড়াবে কে? এটাই ছিল আমার আজকে আমাদের আত্মসমালোচনার কথা, আত্মসমালোচনার কথা। এবং কথাগুলি খুব মূল্যবান হবে বিধায় আল্লাহর রাস্তা দিয়ে বলছি, আপনারা এর পরেও যদি ওরা আসে আপনারা একজনও উঠবেন না, আমি একাই যথেষ্ট কথাকে খেয়ে নিতে পারবো। কিন্তু ঘটনা হচ্ছে বাইরে এসে চিল্লাবো কেন? আর আমি যদি জোরে চিল্লিয়ে দিই আমার গলা পঁচিশ দিন পর্যন্ত আর উঠবে না। বিধায় আপনাদেরকে ঠান্ডা মাথায় বলছি, আপনারা অনেক ভালো মানুষ, আবার বসলেন, আল্লাহ ওদেরকে মাফ করুন, আমাদেরকে মাফ করুন, আল্লাহ আমিন। তো আজকে ইসলাম নামে প্রাসাদে দাও দাও করে আগুন জ্বলছে, ইসলাম নামে প্রাসাদে দাও দাও করে আগুন জ্বলছে, দরজায় আগুন, জানালায় আগুন, সব জায়গায় আগুন। কেন এটা বলছি? শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের মুসলমান পেরেশান, তা বলে বাংলাদেশের মুসলমান ভালো আছে? তারাও পেরেশান। বড় বড় আলেম ফাঁসি হয়ে যাচ্ছে, জেল হয়ে যাচ্ছে, ইঞ্জেকশন দিয়ে মেরে দিচ্ছে, তারাও পেরেশান। তাহলে কি ফিলিস্তিনে ভালো আছে? তারাও পেরেশান। পাকিস্তানে ভালো আছে? তারাও পেরেশান। এক কথায় গোটা পৃথিবীর বুকে এই মুসলিম নামে গোষ্ঠীটা পেরেশান হয়ে আছে। ঝামেলা শেষ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। বিশ্বনবী বলছেন, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না ফিল মাসিয়াতি হালুন সাহাতুল্লাহ। কি অবস্থা হবে আজকে? এই অবস্থা কেন আমাদের? বিশ্বনবী কি বলছেন আর আল্লাহ কি বলছেন? তাহলে সমাধান সলিউশনে যেতে হবে আমাদেরকে। ছোট্ট একটা উদাহরণ দিই। জালসা শেষ হবে বারোটায়, মাইক বন্ধ হবে বারোটায়, আমরা বারোটায় বাড়ি যাব। কেউ বারোটা দশে পনেরোতে সাড়ে বারোটায় বাড়ি গিয়ে পৌঁছালাম। পৌঁছানোর পর বাড়িতে দেখলাম স্ত্রী ঠিক আছে, মা ঠিক আছে, ভাই বোন ছেলে মেয়ে সব আরামে ঘুমাচ্ছে। কিন্তু আব্বা বলছে ও ও খুব কষ্ট পাচ্ছে, কারণ তেনার অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা উঠেছে, অসহ্য যন্ত্রণা। আব্বাকে নিয়ে মা ব্যস্ত, বোন ব্যস্ত, ভাই ব্যস্ত। আমি গিয়ে একবার এমনি করে দেখে লম্বা হয়ে শুয়ে পড়লাম। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, মুখ খুলে উত্তর দেবেন, উত্তর অপেক্ষা করছি। আমি শুয়ে পড়বো না ব্যবস্থা নিব? জোরে বলেন, শুয়ে পড়বো না ব্যবস্থা নিব?
ব্যবস্থা।
তাহলে বর্তমান ইসলাম সুস্থ না অসুস্থ?
অসুস্থ।
ব্যবস্থা কি নিয়েছে? শুয়ে পড়েছে। খুব সত্য কথা একটা আসলে ওখান থেকে, শুয়ে পড়েছে, এই ব্যাপারে ব্যবস্থা নিবি। একটা কথা হচ্ছে নীরব বিপ্লব, নীরব বিপ্লব। মুখে কথা বলবো না, অঙ্কে দেখিয়ে দিব যে আমি কত বড় মাস্তান। একটা মসজিদ আমাদের কাছ থেকে গেল না যায়নি, আরো বেশ কিছু টার্গেট করে আছে। যাক, একটা মসজিদ গেল, যে ব্যথাটা মুসলমান হিসেবে আপনি পেয়েছেন, আমার তাতে কম ব্যথা হয়নি, আমিও ব্যথা পেয়েছি। কিন্তু বলেন, আপনার বাড়ি থেকে দশ হাত দূরে যে মসজিদটা ঢুকেছি, ঢুকেছি, একবার বলেন সকলে, ঢুকেছি,
ওইটা আবার লাগছে। এবার বাড়ি, বাড়ি কোথায় বললে?
কি অবস্থা বন্ধুরা আমার। যেদিন ওরা উদ্বোধন করলো, ভারতবর্ষের মুসলমানদের ঈদের দিন হলো, হিন্দুদের ঈদের দিন হলো, তারা আনন্দ করেছে, তারা রামের পূজা করেছে। কিন্তু ওই দিন মুসলমানরা যদি সাজদায় করে তওবা করে একশোতে একশো জন মসজিদ ঢুকে যেত, তো আমার রব মসজিদ ফেরত দিতেন। কারণ আমি আমার বাড়ির পাশের মসজিদকে নেগেট করে রেখে দিয়েছি, তাকে আমি অপমান করে রেখেছি। আর বাবরি মসজিদের দরদ দেখিয়ে কি লাভ হবে? নিজের মাকে ভাত দিই না, আর পাকিস্তানের বুড়ি ভিক্ষা করছে ইউটিউবে দেখে তোমার কাঁদার দরকার নাই। অতএব মুসলমান, আজকে আমাদের অবস্থা এত দুঃখ কেন যে আমাদের রব আমাদের ওপরে নারাজ হয়ে গেছে।
নারাজ হয়ে গেছে। আমরা শেষ, যে পজিশনে থাকার কথা ছিল সেটা আমাদের নাই। তাহলে এই অবস্থাটা হচ্ছে কেন? আল্লাহ নিজে বলেছেন কখন হবে এই অবস্থা। সে আয়াতের তর্জমা এক্ষুনি আপনাদের সামনে করবো, দু মিনিট পাঁচ মিনিট দশ মিনিট টাইম দিব না, শুধু একটা কথা বলবো। আজকে আমরা ছেড়েছি, তারা মসজিদ লেয়নি, বরং আমরা মসজিদকে দিয়েছি। তারা নেয়নি, আমরা দিয়েছি। যদি আপনি মুসলমান হন, রসুলের উম্মত হন, রসুলের উম্মত হন, আল্লাহর গোলাম হন, ওই জিভটাতে একটা সত্য কথা এইদিকে ছুড়ে দেন। সত্যটা শোনার জন্য বলছি, কোন হিন্দু ছেলে যদি আমাদের সঙ্গে উঠা বসা চলা ফেরা করে সে মাঝে মাঝে বলে ইসলাম ভালো, তোমাদের নামাজ রোজাই ভালো, যদি বলে, তখন আপনি পার্সেন্টেজ করবেন, ইয়ার যা মন মিজাজ তাতে আশি পার্সেন্ট চলে এসেছে, আর কুড়ি হলেই মুসলমান হয়ে যায়। এই আকাঙ্ক্ষাটা আপনার হবে না হবে না হবে না হবে না?
হবে।
তাই যদি হয়, কোন মুসলমান যদি হিন্দুর দিকে পঁচানব্বই পার্সেন্ট চলে যায়, তাহলে তাদের হবে কি হবে না? আপনার যদি হয়, তাদের হওয়াটা অন্যায় হবে? আজকের মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মুসলমান রোজা রাখে না, কোন মুসলমান নবীকে ভালোবাসে না, চেঁচে নামিয়ে দিয়েছে। শুনলেন আলেমে দিন বসে আছেন, রসুল সাল্লাম বেঁচে আছেন, হায়াতে রসুল, সাহাবীদের মতো শিষ্য, রসুলের মতো গুরু, সাহাবীদের মতো শিষ্য। সেই জামানার ইমানের বলিষ্ঠতা কি ছিল? তারপরও তারা জিহাদের ময়দানে গিয়ে একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, লড়াই করে বিজয়ী রাস্তা খুঁজে পেছে না, বিজয়ী হচ্ছে না, ইসলামের পতাকা উঠছে না। সাহাবীরা মিটিংয়ে বসে গেলেন, মাসোয়ারায় বসে গেলেন, আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে, এরপরও কেন আমরা বিজয়ী পাচ্ছি না? সাহাবীরা আপোষের মধ্যে বললেন, চলো নিশ্চয় আমাদের কোন জায়গায় লিক আছে, লিকটা আগে মারতে হবে। আপোষের মধ্যে গভীর চিন্তায় চলে গেলেন, আপোষের মধ্যে কেন আমাদের এই বিজয়ী আসছে না? তারা বের করলো কি, তিন তারা মেসওয়াক করেনি, দাঁতন করেনি। এটা ফারজে আইন নয়, ফারজে কেফায়া নয়, এটা ওয়াজিবে নয়, এটা রসুলের সুন্নত। শুধু মেসওয়াক করা হয় নাই, দাঁতন করা হয় নাই, রসুলের একটা ছোট্ট বড় সুন্নতকে তিন দিন ছেড়ে দেওয়ার কারণে ইসলামের বিজয়ী আসছে না। তাই তারা বলল কি, তাদের কমান্ডার বলল, তাদের আমির বলল, আগামীকাল সকালে উঠে তোমরা প্রথমে ডাল ভেঙে দাফন করো, রসুলের সুন্নতটাকে আগে চিন্তা করো, রসুলের সুন্নতকে আগে বলিষ্ঠ করো, তারপরে জিহাদের ময়দানে নামবো। এরপরে যখন ডাল ভেঙে দাফন করতে শুরু করেছে, বিপক্ষ বলেছে খেপে গেছে রে ভাই, মেরে দেবে, জানের ভয়ে ময়দান ছেড়ে দিয়েছে, ইসলামের বিজয়ী হয়ে গেছে। একটা সুন্নতে ইসলামের বিজয়ী হয়ে যায়, এটা মাত্র দাফন করা। ও খোদপলাশির মুসলমান, নদিয়ার মুসলমান, একবার বলেন, গালের দাড়িটা কি বিজেপি আপনার কেটেছে? গালের দাড়িটা কি আপনার বজরঙ্গে কেটেছে? গালের দাড়িটা কি আপনার শিবসেনাতে কেটেছে? আপনার গালের দাড়ি নাই, কে কেটেছে? তৃণমূল না কংগ্রেস না সিপিএম না এসইউসিআই? তুমি মুসলমান নিজে রসুলের দুশ্মন হয়ে পড়ে আছো আর ইসলামের বিজয়ী খুঁজে বেড়াচ্ছ। কোনদিন হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। এ বেঈমানকে আল্লাহ বিজয়ী দেবেন না। আল্লাহ কোরআনে বলেছে, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। হে ফাসিকের দল, সামনে থেকে সরে যা, হেদায়েতের রাস্তা পাবি না। আমি তোদের নয়, তা আর বিশ্ব তোদের কেন হবে? এবার আপনারা একটু আমাকে সাহায্য করুন, আগামী বছর আমাকে নিয়ে না, এটা একটু সাহায্য করেন, হাত পাকলো করে বলছে, আর মুখ দিয়ে বহু কষ্ট করে বক্তব্য রাখছি। আমার লাইফে প্রথম যে এইভাবে আমি বক্তব্য রাখি, এই মুরব্বী কটার সম্মান। এবার মুখটা আপনারা বন্ধ করেন। কথা আপনাদেরকে বোঝাতে পেরেছি? আজকের বক্তব্য থেকে আমাদের ভুলগুলো আমরা খুঁজে বের করব। আমি একটা জালসায় বলেছি, পৃথিবীতে শান্তির জাতি হলো ইসলাম।
ইসলামের কাছে এসে মানুষ শান্তি পায়। একটা সত্য ঘটনা শুনলেন, নাম জিজ্ঞেস করবেন না। একটা মেয়ে, আসানসোল বাড়ি, মারোয়ারি শিখেদের মেয়ে, অপূর্ব সুন্দরী, প্রতিদিন সে কলকাতায় ডেলি প্যাসেঞ্জারি করে। আজ থেকে অনেক আগের কথা, হয়তো বা চাকরি আছে কিনা জানি না। তখন ভরপুর মেয়েটা ইয়ং, বিশ বাইশ বছরের মেয়ে, মানে এখানে ওইটা কি রাইট আছে চাকরি করে, আর আসানসোল থেকে প্রতিদিন আসে আর যায় দ্রুতগামী ট্রেনে। সেই যুগে ফোন টেলিফোন কিছুই ছিল না, জি ল্যান্ড ফোনটা ছিল মনে হয়। যাই হোক, এইরকম অবস্থায় যখন ফুল ফিল্ডটা ছাড়ছে হাওড়া থেকে, নাম জিজ্ঞেস করবেন না, নামগুলো জানি, একজন এই বড় দাড়ি ইয়ং যুবকের বয়স তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, এর বেশি নয়, এইরকম মাথায় টুপি, সুন্নতে লিবাস, কিন্তু ছেলেটা জেনারেল শিক্ষিত, হিস্টোরি ট্রিপল এম এ, এটা বলে দিলাম ডিগ্রিটা, হিস্টোরিতে ট্রিপল এম এ, কিন্তু ও জানলা ধারে বসে আছে কি করে, মাথায় টুপি, পাঞ্জাবি আর মুখে দাড়ি। ঘটনাটা শুনলে লোমহর্ষকর ঘটনা, ঘটনা শুনলে আপনাকেও ভালো লাগবে যে ইসলাম কাকে বলে। আহা দরদি রে, তোকে এত রাতে ফোন করতে মন গেল। তো হিস্টোরিতে ট্রিপল এম এ, এই মেয়েটি বাথরুমে গিয়েছে, দরকার আছে ট্রেনের বাথরুমে যাবে, প্রয়োজন আছে, বাথরুম করেছে সরকার। তো মেয়েটি বাথরুমে গিয়েছে, বাথরুমে যাওয়ার পর বাথরুম থেকে বেরিয়ে যখন আসছে তখন মাতালের মতো চলছে চলছে চলতে চলতে এসে ওর নিজের সিটটাকে বাদ দিয়ে এই দাড়িওয়ালা ছেলেটার কাছে এসে দাঁড়িয়েছে, যে বলছে, ভাই তুমি আমাকে তুমি আমাকে একটু হেল্প করো। বলি মাথা সেন্স না। এবার এই অপরিচিত মেয়ে, সুন্দরী মেয়ে, কি কে কোথায় জানে না। যাই হোক, নিজের সিটটা ওকে ছেড়ে দিয়ে জানলায় মাথাটা দিয়েছে। ও তখন বললে, ওকে বর্ধমানে নামাবো, এ তো বর্ধমানে নিজে নামবে, ওকে বর্ধমানে নামিয়েছে। আসানসোলের প্যাসেঞ্জার বর্ধমানে ধরে ধরে নামিয়েছে। মেয়েটা চলতে চলতে রিক্সা করেছে, কোলে করে ধরে, একটা মেয়েকে যে অবস্থায় নিয়ে যেতে হয়, তো ওজন আছে, নিয়ে বলছে আমার একটা বান্ধবীর বাড়িতে গেলাম, সেও আমার পড়ার যেমন এক ক্লাসমেট, কিন্তু হিন্দু। বললাম যে মেয়েটাকে নিয়ে যা, বাথরুমে পড়ে গিয়েছিল। আমিও তার বাড়িতে থাকলাম, মেয়েটাকে গোসল করানো, কাপড় চেঞ্জ করানো, সবকিছু করানো। যখন হুঁশ হলো, মেয়েটা বলছে আমার বাড়ি আসানসোল, আমরা মারোয়ারিদের মেয়ে, শিখেদের মেয়ে, আমি চাকরি করি রাইট আছে। আমি আসছিলাম, বাথরুমে ঢোকার পর হঠাৎ আমার মাথাটা ঘুরে গেল, আমি কিছু দেখতে পাইনি। তো এই ছেলেটা জিজ্ঞেস করছি, বোন তুমি আমার কাছে এলে?
আরো তো প্যাসেঞ্জার গাদা ছিল, এই দাড়ি টুপিওয়ালার কাছে এটা কেন? মেয়েটা বলেছিল, আমি ওই অবস্থায় চিন্তা করলাম, আমার মতো একটা জওয়ান মেয়েকে যদি একমাত্র হেফাজত করার জায়গা পাই তা দাড়িওয়ালার কাছে, বাকি কারো কাছে গেলে ব্যবহার করে নিলাম। আমি বেহুশ হয়ে গেলে সে আমাকে রাত লুট করে নেবে, তা আমার বিবেক বললো একমাত্র দাড়িওয়ালাই আমাকে হেফাজত করবে, কারণ মুসলিমরা জানে একটা মেয়ের সতীত্বের মূল্য কত আছে। তাহলে ইসলাম ভালো ওদের কাছেও পৌঁছে গেছে, কিন্তু আজকে সেই অবস্থাটা আছে। ওই যে বলছিলাম যে রেলিং এর জং ছাড়বে, জং ছাড়তে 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 এয়ারপোর্টে যেমন ইমিগ্রেশন হয়, আপনি ঢুকবেন ঢুকবেন, যার কাছে মাল আছে অবৈধ, ও গেটে ধরা পড়ে যাবে, পুলিশ ধরে নেবে। এখানে যদি একটা কোরআনের গেট বানানো হয়, আর কোরআনের গেটটাতে যদি বলা হয় যে মুসলমান সে পেরিয়ে যাবে, আর কোরআনের চোখে যে মুসলমান লয় ওই লোকটা বাঁধা পড়ে যাবে, তাহলে দেখা যাবে এখানে যতগুলি লোক বসে আছে একজন পার হয়ে যেতে পারবো না। তার কারণ আমিও বেঈমান, আমিও মুনাফিক, শ্রোতা বক্তা সব বেঈমান হালাতে জীবন কাটাচ্ছি। একটা কাগজ নেন আর একটা কলম নেন, লিস্ট করতে শুরু করে দেন, মুসলমানদেরকে কে দেখতে পাচ্ছে না, প্রধানমন্ত্রী দেখতে পাচ্ছে না, অমিত শাহ দেখতে পাচ্ছে না, যোগী দেখতে পাচ্ছে না, পারছে না পারছে না পারছে না পারছে না, করতে করতে একটা মন্ত্রীর নাম আসবে না যে মুসলমানদেরকে জান দিয়ে ভালোবাসে, সবাই ধান্দা করে মুসলমানদেরকে ব্যবহার করার জন্য। তাহলে ছেড়ে দেন, এদের কথা বাদ দেন, এদের কথা তোমার খাতায় রাখেন, এদের মুখে লাভ দেন। ও মুসলমান, একজন উঠে দাঁড়িয়ে বলে দি, আমার উপরে আমার আল্লাহ রাজি আছে। যার রাজি থাকার কথা, আজকে ওই আল্লাহ মুসলমানদের উপরে রাজি না। আমাদের মালিক নেই, আমাদের মালিক আছে? একজন বলছে, আপনারা বলেন আমাদের মালিক আছে? একটা ট্রেনের বগি, ট্রাকের চাক, হেলিকপ্টারের পাখা আর প্লেনের ডানা লাগানো হয়েছে। গাড়িটার নাম কি বলো? ওই গাড়িটার নাম কি? ট্রেনের বগি, ট্রাকের চাক, হেলিকপ্টারের পাখা, প্লেনের ডানা, আবার মারুতির লাইট।
গাড়িটার নাম কি?
নতুন আবিষ্কার করতে হবে।
ওর গাড়ির নাম খুঁজে পাওয়া যাবে না। আমাদের জাতের কোনো নাম নাই। মুখে দাবি মুসলমান, দাড়ি চাচার হলো ব্যানার্জি চ্যাটার্জি, বিয়ে শাদী দেখতে গেলে মনে হবে যে ইহুদি, কথাবার্তা খাওয়া দাওয়া নাসারা, চলাফেরা পাঞ্জাবি, মানে ফুল প্যান্ট একদম নিচে, মাথার চুলতে ইহুদি। তাহলে এই জাতটার নাম কি? এই জাতটার নাম কি? হযরতে হযরত আব্দুর রহমান অনেক অনেক অভাবে পড়ে গেছে, কালেমা পড়ে নিয়েছেন। উমাইয়া হলো বেঈমান, বেঈমানের কাছে ঋণ আনতে গেছে। উমাইয়া বলছে, আব্দুর রহমান রে, তুই বিশ্ব নবীর কাছে গিয়ে কালেমা পড়ে নিয়েছিস, কিন্তু আমি তো কালেমা পড়িনি, আমি সুদের ব্যবসা করি, আমার কাছে যদি তোকে টাকা নিতে হয় সুদ দিতে হবে, আমার কাছে যদি তোকে টাকা নিতে হয় তো সুদ দিতে হবে। হযরত আব্দুর রহমান মুখের উপরে বলে দিল, তোর কাছে টাকা ধার চাইতে আসছি, দিবি দিবি, না দিবি না দিবি, তোর সুদের মুখে লাত মেরে দিই, সুদ খাবো না, সুদ দিব না, কারণ যেদিন আমি কালেমা পড়ে নিয়েছি সেই দিন সুদের মুখে লাত মেরে দিয়েছি। হে আব্দুল উমাইয়া, টাকা দিবি দিবি, না দিবি না দিবি, দরকার নাই। অতএব মুসলমান দাবিতে মুসলমান, তলায় তলায় এনজিও চলছে, গ্রুপিং চলছে, মুখে দাড়ি নাই, বাম হাতে পানি পান করে, টাকনুর নিচে কাপড় পরে। এখানে যতগুলি যুবক আছে, আপনাদেরকে যদি বলা হয় নবী মুহাম্মদকে ভালোবাসো না ইহুদিকে ভালোবাসো, সবাই হাত তুলে বলবে নবী মুহাম্মদকে ভালোবাসি। একবার যদি মাথার চুলটা দেখা যায় তো দেখা যাবে ইহুদিদের সুন্নতকে গ্রহণ করে নিয়েছে। ইহুদিরা এটা সারা বিশ্বকে দিয়েছে। চারিদিকে নাড়া করে মাথার মাঝে রাখো। ও নবী মুহাম্মদের উম্মত, তুমি কেমন করে ইহুদির সুন্নত মাথার উপরে রাখো আর রাসূলের সুন্নতকে কেটে ফেলে দাও? এর জন্য আমার আল্লাহ বলেছেন, তোরা কখন মার খাবি শুনালে, তোরা কখন লাত খাবি শুনালে, যখন তোরা আটটা জিনিসকে মহব্বত করবি তিনটে জিনিসের তুলনায়। এবার আয়াতটা শুনেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু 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 হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
পায়ে ধরছি, আবার বসেন। এসেছেন? আবার পায়ে, আবার ওই দিক দিয়ে কত ছোট লোক, বসেন এদিকে বসেন, ওদিকে বসেন। ভাই আপনাদের বিরক্ত লাগছে? একটা উদাহরণ দিব, গোটা আয়াতটা বুঝবেন। আমি উদাহরণ দিতে থাকবো, আপনারা আমার সঙ্গে সব বুঝবেন। একটা দাঁড়ির কয়টা পাল্লা? দুটো। সবাই মুখ খুলছে না কেন? কত কষ্ট করে বয়ান করছি তো আপনারা মুখ খুলছেন। একটা দাঁড়ির কয়টা পাল্লা? দুটো।
দুটো।
একটা বাম দিককার পাল্লা, একটা ডান দিককার পাল্লা। বাম দিককার পাল্লায় ওই পঞ্চাশ গ্রামের বাটখারা যদি আটটা রাখেন তাহলে ওটা ওজন কত হবে? চারশো গ্রাম। আর ডান দিককার পাল্লায় যদি দশ কুইন্টালের বাটখারা তিনটে রাখেন, ওজন কত হবে? তিরিশ কুইন্টাল। তিনখানা রাখলে তাহলে এবার এদিকে আছে তিরিশ কুইন্টাল, এদিকে চারশো গ্রাম। গুনতিতে আটটা, গুনতিতে তিনটে। এরপর কোন দিকটা বেশ ভারী আর কোন দিকটা হালকা, এটা বলবে কে? তার নাম কি? কাঁটা। এই বিচারটা করবে কে? জোরে বলেন কে?
কাটা।
এবার দাড়িটা আস্তে আস্তে তুলেন, সবাই মনে মনে তুলেন, সবারই মনে দাড়ি ঠিক করেন, তুলেন যে কাঁটাটা কোন দিকে গেছে, তিন দিকে যাবে না আট দিকে যাবে?
তিন দিকে।
বলেন, তিন দিকে যাবে না আট দিকে যাবে? যদি আট দিকে যায়, যদি যায়, ইমানদার না বেঈমান? জোরে বলেন, ইমানদার না বেঈমান?
বেঈমান।
সবাই বলেন এই কথাটা, ইমানদার না বেঈমান?
বেঈমান।
এবার দাঁড়ির পাল্লা যতগুলি শ্রোতা আছে রেডি করেন, সবাই মনে মনে একটা দাঁড়িকে রেডি করেন। বাম দিককার পাল্লায় একটা চাপান। আল্লাহ বলছেন তোর বাপের মহব্বত, সন্তানের মহব্বত, ভাইয়ের মহব্বত, বিবির মহব্বত, বন্ধু বান্ধবের মহব্বত, সঞ্চিত মালের মহব্বত, গাড়ি বাড়ি চাকরির মহব্বত, ব্যবসা বাণিজ্যের চাকরির মহব্বত, আর যে ঘরটা বানিয়েছিস ঘরটার মহব্বত। কয়টা হলো? আটটা। বাপ, ভাই, সন্তান, বিবি, বন্ধু, অট্টালিকা, সঞ্চিত সম্পদ এবং চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এই আটটা মহব্বতকে বাম দিককার পাল্লায় চাপিয়ে দে।
আমাদের সাথে কিছু বলতে লাইট ছাড়ছে। চলছে না তো নেট চলছে না।
খালি থাকলো ডান দিককার পাল্লা।
এবার চলবে বল, এবার সব চলিয়ে দিতে।
আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি।
এটা কেটে দিলি করে এটা কেটে দিলি।
ডান দিককার পাল্লাতে তিনটে চাপা, এক নম্বর আল্লাহর মহব্বত, দুই নম্বর আমার রসুলের মহব্বত।